হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষার প্রথম ক্লাস নেব। অষ্টম শ্রেণীর তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষায় দেখো প্রথম চ্যাপ্টার হচ্ছে শারীর শিক্ষার মৌলিক ধারণা। সেখান থেকে আজকে সংক্ষেপে কয়েকটি আলোচনা করবো যে শারীর শিক্ষার লক্ষ্য নিয়ে, শারীর শিক্ষার প্রয়োজনীয়তা, আর শারীরিক সক্ষমতা বলতে কি বুঝি তার উপাদানগুলি, আর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো এবং তোমাদের বাড়ির কাজ দেবো যে বাড়িতে তোমরা করে আমাকে উত্তর লিখে পাঠাতে পারো। তাহলে কি দেখো, শারীর শিক্ষার লক্ষ্য। শারীর শিক্ষার লক্ষ্য বলতে আমরা কি, তোমরা ক্লাস 6-এও কিছুটা পড়েছো, 7-এ কিছুটা পড়েছো, আজকেও আবার আলোচনা করে নিই। দেখো, প্রথম হচ্ছে শারীর শিক্ষার লক্ষ্য হচ্ছে ব্যক্তিসত্তার পূর্ণ বিকাশ। ব্যক্তিসত্তার পূর্ণ বিকাশ মানে একটা শিশু যখন জন্মগ্রহণ করে সেখান থেকে সে বড় হয়ে দেশের সুনাগরিক হবে এবং দায়িত্ব পালন করবে, তার জন্য যে সমস্ত কাজগুলো সেটা শারীর শিক্ষা তার লক্ষ্য হচ্ছে সেটা। এই জন্য কি কি গুণাবলীগুলো এখানে থাকে মোটামুটি দেখো, শারীর শিক্ষা অংশগ্রহণের মাধ্যমে যেগুলো হয় আর কি, শারীরিক উন্নতি, মানসিক, প্রাক্ষোভিক, সামাজিক, বৌদ্ধিক এবং নান্দনিক গুণের বিকাশ ঘটানো। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এগুলো কি? শারীরিক বিকাশ মানে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে শরীরটা হবে খুব সুন্দর, যে উচ্চতা বয়স অনুযায়ী উচ্চতা ঠিক থাকবে, ওজন ঠিক থাকবে এবং তুমি সব কাজ ঠিকভাবে করতে পারবে সেটাই, এবং তোমার শারীরিক বৃদ্ধি ঠিকঠাক হচ্ছে। মানসিক দিক মানে তোমার মানসিক দিক থেকে তুমি ভালো আছো, তুমি সবার সঙ্গে মেলামেশা করতে পারো, তুমি অল্পতে ভয় পাও না, তুমি সেইভাবে দৃঢ়তার সঙ্গে সবকিছু করতে পারো, তোমার ঘুম ভালো হয়। এই যে বিভিন্ন প্রাক্ষোভিকটা কি? প্রাক্ষোভিক হচ্ছে আবেগ। আবেগ বলতে কি বোঝায়? যে অর্থাৎ রাগকে কন্ট্রোল করা, দুঃখ পেলে সেটাকে কন্ট্রোল করা, ভয় পেলে সেটাকে কন্ট্রোল করা, যে অল্পতেই ভয় না পাওয়া, এই যে বিষয়গুলো সেটা হচ্ছে প্রাক্ষোভিক। সামাজিক বিষয়গুলি করে সমাজে আমরা বাস করি, আমরা শুধু আমরাই সঙ্গে কি হয়, বাড়ির আশেপাশে অনেক আছে, স্কুলে আসলে স্কুলে বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকা, রাস্তায় আসলে রাস্তায় পথচারী, তুমি অটোতে আসলে অটো ড্রাইভার, প্যাসেঞ্জার, এই যে সবার সঙ্গে যে মেলামেশার যে বিষয়টা সেটা হচ্ছে সামাজিক বিষয়ের মধ্যে আসে। আর বৌদ্ধিক বিষয় বলতে তোমার বুদ্ধি, বুদ্ধিমত্তার প্রচার, মানে আমাদের যে বুদ্ধিটা কিভাবে আমরা বলি যে দেখো এ চালাক, ও চতুর, ও বোকা, এই যে বিষয়গুলো আমরা বলি, তো সেইটা শারীর শিক্ষার মাধ্যমে কি তুমি যখন খেলাধুলায় অংশগ্রহণ করছো, কিন্তু তখন তুমি যদি একটা ফুটবল খেলো, অনেকের সঙ্গে মেলামেশা করে যে বুদ্ধি প্রয়োগ করে অন্যকে হারানো, নিজের জয় ছিনিয়ে আনা, যে এই যে বুদ্ধিমত্তা, এগুলো শারীর শিক্ষার মাধ্যমে কি হয়, সমাজ জীবনেও তোমার এগুলো কাজে লাগে। ও নান্দনিক গুণাবলী, নান্দনিক বলতে সৌন্দর্য। খেলাধুলায় যেমন সৌন্দর্য আছে, আমরা যেমন বলি যে মেসির ফ্রি কিকটা দেখ কি সুন্দর, রোনাল্ডো দেখ কি ভালো খেলে, সচিনের কভার ড্রাইভ খুব ভালো, বিরাট কোহলি খুব সুন্দর খেলে, খেলে যখন আমার খুব ভালো লাগে দেখতে, এই যে বিষয়গুলো তো এই সমস্ত দিকগুলোই তোমার উন্নতি ঘটায় এবং যা সমাজে সুস্থ ও সবলভাবে বাঁচতে এবং সুনাগরিক রূপে প্রচলিত লাভ করতে সহায়তা করে শারীরশিক্ষা। অন্যান্য শিক্ষার সঙ্গে কিন্তু এ একটা গুরুত্বপূর্ণ তোমাকে এইগুলোতে সাহায্য করবে। নেক্সট দেখো একটা বলছে যে জে.আর. শারম্যান একজন বিখ্যাত শারীরশিক্ষাবিদ, তার একটা সংজ্ঞা যে শারীরশিক্ষার লক্ষ্য হিসাবে কি বলছেন, শারীরশিক্ষা হলো শিক্ষার সেই অংশ যা শারীরিক ক্রিয়া কৌশলের মাধ্যমে সংগঠিত হয় এবং যার ফলে ব্যক্তির আচরণবিধি গড়ে ওঠে। তার মানে কি, শারীরিক বিভিন্ন ক্রিয়াকলাপ সংগঠিত হয়ে তার আচরণ বিধিগুলি গড়ে উঠছে। আচরণ বিধি কি? ওইগুলোই সব, যে তুমি সঠিক সময় ঘুমাবে, সঠিক সময় উঠবে, বড়দের সম্মান করবে, শরীর চর্চা করবে, তুমি সবার সঙ্গে মেলামেশা করবে, পড়াশোনা করবে, ভবিষ্যতে কি হবে, সুনাগরিক। এই যে বিষয়গুলো সেটাই। নেক্সট দেখো শারীরশিক্ষার প্রয়োজনীয়তা। প্রয়োজনীয়তা কি বলছে দেখো, শরীর ও মনকে জীবন পথে সমান তালে এগিয়ে নিয়ে চলেছে। শারীর শিক্ষা ক্রীড়া কৌশল অভিজ্ঞতার মাধ্যমে একজন মানুষের শারীরিক, মানসিক, সামাজিক বিকাশ ঘটে তাকে সুনাগরিক হিসাবে গড়ে তোলে। শরীরের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশগুলির কার্যকারিতা বৃদ্ধি, স্নায়ুপেশির সুষ্ঠু সমন্বয়ে উন্নত দক্ষতা অর্জনে সর্বগ্রাহ্য আচরণ বিধি আয়ত্ত করা, খেলাধুলা ও বিনোদনের সুন্দর প্রকাশের মধ্য দিয়ে সারাদিনের কাজে হৃদশক্তির পুনরুদ্ধার, এসবই শারীরশিক্ষার গুরুত্বপূর্ণ অবদান। তো আমরা এগুলো বলতে পারি যে অবদান বলতে কি, এই যে আমি এতক্ষণ আলোচনা করলাম শারীরশিক্ষার লক্ষ্য, সেই লক্ষ্যগুলো পৌঁছতে গেলে যে সমস্ত কার্যাবলীগুলো করার দরকার, শারীরিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, যে গুণাবলীগুলো তোমার বিকাশ ঘটানো দরকার সেগুলো সবই করে শারীরশিক্ষা। সেটা কি খেলাধুলা অংশগ্রহণের মাধ্যমে তখন কিন্তু সেগুলো তুমি সবই জানছো। তবে শরীরের বিভিন্ন যন্ত্র যেমন ধরো স্নায়ু পেশির যে সমন্বয়, যে তুমি মনে করো তোমার পায়ে একটা কাঁটা ভুগলে যে তুমি যে ব্যথা পাও সেটা যে কাঁটাটাকে যে বের করে ফেলে দিতে হবে, এটা কোথা থেকে আসবে? তোমার মাথা থেকে আবার আসবে। যে বিষয়টা খেলাধুলার ক্ষেত্রে কিন্তু তোমাকে একটা বল, ক্রিকেটে একটা বল আসছে, তুমি ক্যাচ ধরবে, তাহলে কোন পজিশনে গেলে তুমি সেই ক্যাচটা ধরতে পারবে, বা ব্যাট করলে বলটা কোন জায়গায় করছে বলার, সেই জায়গাতে কোন লেভেলে ব্যাট চালালে আমি বলটাকে ছয় মারতে পারবো, এই যে বিষয়গুলো কিন্তু সবই স্নায়ু পেশির সমন্বয় এবং খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে কিন্তু এগুলোর উন্নতি ঘটে। তাহলে এইগুলো উন্নতি ঘটানোর জন্য শারীরশিক্ষার প্রয়োজন। দেখো শারীরশিক্ষার প্রয়োজনগুলোকে আমরা কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। কি, এক নম্বর হচ্ছে শারীরশিক্ষার জৈবিক প্রয়োজনীয়তা। জৈবিক প্রয়োজনীয়তা কি, যে শারীরিক যে সমস্ত জৈবিক ব্যাপারগুলো আছে সেগুলো। দেখো শারীরিক বৃদ্ধি ও বিকাশ, সুঠাম দৈহিক গঠন, স্নায়ু পেশির সমন্বয়, অন্তঃক্ষরা গ্রন্থির পর্যাপ্ত ক্ষরণ, মেদবহুলতা থেকে রক্ষা করা।
তাহলে শারীরিক বৃদ্ধি বিকাশ মানে যে বয়স অনুযায়ী শরীরের বৃদ্ধি বিকাশ খুব গুরুত্বপূর্ণ, সেটা সুঠাম দৈহিক গঠন। সুঠাম দৈহিক গঠন দেখো আমরা সবসময় বলি যে ভি শেপ ফিগার হলে খুব ভালো, মানে কোমরটা হবে সরু, চেস্ট হবে চওড়া, ছেলে মেয়ে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে কি হয়, তারা কর্মঠ হয় এবং তোমার হাতে পায়ে পর্যাপ্ত পরিমাণে পেশি শক্তি থাকবে, সেটা হচ্ছে সুঠাম দেহ গঠন। তার সঙ্গে স্নায়ু পেশির সমন্বয় থাকবে, যে এক্ষুনি আমি বললাম যে বলটা কোন জায়গাতে গেলে তুমি ক্যাচটা ধরতে পারবে, ব্যাটটা কোন জায়গায় চালালে তুমি ছয়টা মারতে পারবে, এই যে স্নায়ু পেশির সমন্বয়। বা একটা কাটা ভুগলে তোমার যে পায়ে কাটা ভুগেছে সেটা যে বুঝতে পেরে সঙ্গে সঙ্গে দ্রুততার সহিত পা সরিয়ে নিয়ে কাঁটাটাকে বের করে ফেলে, এই যে ব্যাপারগুলো। তারপরে অন্তঃক্ষরা গ্রন্থির পর্যাপ্ত ক্ষরণ। অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ যদি ঠিকঠাক না হয় তাহলে আমরা পড়েছি জীবন বিজ্ঞানে যে অতিকায়ত্ব, বামনত্ব যে বিষয়গুলো, ঠিকঠাক ভাবে বয়স হয়ে গেল ছেলেদের মেয়েদের যে যে পরিবর্তনগুলো যে আমরা 12 বছর 13 বছর বয়সে যেগুলো দেখতে পাই সেগুলো না হওয়া, কিন্তু খেলাধুলা অংশগ্রহণ করলে সেগুলো পর্যাপ্ত পরিমাণে হয়। মেদবহুলতা থেকে, মেদ বলতে মোটা হয়ে যাওয়া, যে এখন দেখবে আমরা সবাই ডায়েট কন্ট্রোল করে, কেন? যে খাওয়া দাওয়া কন্ট্রোলের মাধ্যমে শরীরে যাতে অতিরিক্ত মেদ না জমে যায়, অতিরিক্ত মেদ জমলে অনেক বেশি অসুখ বিসুখ শরীরে দেখা দেয়, সেই জন্য খেলাধুলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। খেলাধুলা অংশগ্রহণের মাধ্যমে কিন্তু মেদবহুলতা থেকে তোমার শরীরকে রক্ষা করা যায়। নেক্সট হচ্ছে শারীরিক শিক্ষার মানসিক প্রয়োজনীয়তা। মানসিক প্রয়োজনীয়তা বলতে মানসিক কি কি বললাম আমি, সুষম মানসিক বিকাশ, আবেগ নিয়ন্ত্রণ ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, নান্দনিক ও সৃজনশীলতার বিকাশ, আত্মবিশ্বাস ও আত্ম উপলব্ধির বিকাশ, এগুলো হচ্ছে মানসিক প্রয়োজনীয়তা। সামাজিক কি স্বাস্থ্যকর অভ্যাস গঠন, মানে তুমি সকালবেলায় সঠিক উঠবে, early to bed early to rise makes a man healthy wealthy and wise, আমরা পড়েছি ছোটবেলায়। তেমনি এই যে অভ্যাসগুলো তোমাকে গড়ে তুলতে হবে। জাতীয়তাবোধের বিকাশ, দেখো আমরা 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস এগুলো পালন করি, এগুলোর মাধ্যমে কি হয় যে আমাদের দেশ সম্বন্ধে আমরা জানতে পারি, স্বাধীনতা সম্বন্ধে আমরা জানতে পারি এবং আমাদের দেশের প্রতি আমাদের ভালোবাসা সম্মানটা আমাদের বৃদ্ধি হয়। এই জাতীয়তাবোধের জাগরণ কিন্তু আমরা শারীরিক শিক্ষা অংশগ্রহণ করতে হয়। দেহ সুসম্পর্ক গঠন, শৃঙ্খলা ও নিয়মিত বিকাশ, অপরাধ প্রবণতা হ্রাস করা। দেখো খেলাধুলা অংশগ্রহণ করতে গেলে কি হয়, শৃঙ্খলা নিয়ম কানুন তোমাকে মেনে চলতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে তোমাকে চলতে হবে, সময়ের মধ্যে তোমাকে কাজ কমপ্লিট করতে হবে এবং বিভিন্ন যে সেই খেলার যে বিভিন্ন নিয়ম কানুন সেগুলো তোমাকে মানতে হবে, সেই সঙ্গে তোমার কোচকে মানা, ক্যাপ্টেনকে মানা, এই যে বিভিন্ন বিষয়গুলি। এবং খেলাধুলায় তোমার যদি মানসিকভাবে তুমি শারীরিকভাবে তুমি এনগেজড হও তাহলে দেখবে অপরাধ প্রবণতাও কিন্তু কমে যায়। খেলোয়াড়রা কিন্তু সবার পক্ষে সহানুভূতিশীল এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে থাকে। নেক্সট দেখো শারীরিক শিক্ষার সুস্বাস্থ্যের প্রয়োজনীয়তা। সুস্বাস্থ্যের প্রয়োজনীয়তা বলতে স্বাস্থ্যকর অভ্যাস গঠন, দূষণ ও সংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণ ও প্রতিকার, পুষ্টিকর খাদ্য গ্রহণের অভ্যাস, ব্যক্তিগত পরিবেশের পরিচ্ছন্নতা বজায় রাখা ইত্যাদি। এগুলো হচ্ছে সুস্বাস্থ্য। সুস্বাস্থ্য বলতে আমরা কোনগুলো বুঝি? যেমন খাবার দাবার আমরা সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ করব, ঠিক সেই সঙ্গে সঙ্গে আমরা দূষণকে প্রতিরোধ করব, সংক্রামক ব্যাধিকে নিয়ন্ত্রণ করব। এখন যেমন আমরা দেখছি, দেখো এই যে কোভিড-19, যে একটা সংক্রামক ব্যাধি, ছোঁয়াচে রোগ, প্রচুর পরিমাণে স্প্রেড করছে, যার জন্য আমাদের স্কুল কলেজ বন্ধ করে দিয়ে বাড়িতে বসে থাকতে হচ্ছে, বাইরে বেরোলে মাস্ক ব্যবহার করতে হচ্ছে, স্যানিটাইজার ব্যবহার করতে হচ্ছে, ঘরে ঢুকে প্রথমেই সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হচ্ছে, ফ্রিকুয়েন্টলি হাত ধুতে হচ্ছে, পরিষ্কার। এই যে এইগুলো কি সুস্বাস্থ্যের প্রয়োজনীয়তা। শারীরিক শিক্ষায় অংশগ্রহণের মাধ্যমে কিন্তু এগুলো তুমি ধীরে ধীরে শিখবে। যেমন খেলতে আসার আগে যে সেই খেলার নিয়ম কানুন অনুযায়ী তুমি পোশাক পরিচ্ছদ করবে, খেলাধুলার পরে তোমার শরীর নোংরা হয়ে গেলে সেটা তুমি স্নান করবে, পরিষ্কার পরিচ্ছন্নতা। এই যে বিভিন্ন বিষয়গুলি, সেগুলো হচ্ছে শারীরিক শিক্ষার মাধ্যমে তোমাকে কি সুস্বাস্থ্যের প্রয়োজনীয়তা আসছে। এবং দেখবে খেলাধুলায় তুমি অংশগ্রহণ করলে তোমার খাবার হজম ভালো হবে এবং খিদেও বাড়বে। পুষ্টিকর খাবার গ্রহণ কিন্তু এটা একটা খুব মানে প্রয়োজনীয় বর্তমানে। আর শারীরিক শিক্ষার অন্যান্য প্রয়োজনীয়তা বলতে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের সক্ষমতা। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বলতে আমরা কাদের বুঝি? যে হ্যান্ডিক্যাপ শিশু, তারা চাইল্ড যাদের একটা হাত নেই, একটা পা নেই বা চলাফেরা করতে অসুবিধা, এই যে তাদের জন্যও কিন্তু শারীরিক শিক্ষা বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়ামের মাধ্যমে তাদেরকে কিন্তু মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করে। গঠনমূলক সক্রিয় ভিত্তিক কাজের মাধ্যমে অবসর সময় যাপন, স্নায়ুপেশির সমন্বয়, শারীরিক সক্ষমতা বৃদ্ধি, নেতৃত্বদান ক্ষমতা, গণতান্ত্রিক চেতনা মূল্যবোধ, আন্তর্জাতিক বোঝাপড়া, আর্থসামাজিক অবস্থার উন্নতি ঘটে শারীরিক শিক্ষার মাধ্যমে। নেক্সট হচ্ছে শারীরিক সক্ষমতা। শারীরিক সক্ষমতা বলতে আমরা কি বোঝাই? যে ব্যক্তি তার দৈনন্দিন কাজে ক্লান্ত না হয়ে দীর্ঘক্ষণ অনায়াসে কাজ করতে পারে এবং কাজ শেষ করার পরেও তার মধ্যে কাজ করার মানসিকতা ও শক্তি বজায় থাকে, এটা হচ্ছে শারীরিক সক্ষমতা। কি যে তুমি একটা স্বাভাবিক ব্যক্তি, তোমার সারা জীবন স্বাভাবিক দৈনন্দিন কাজগুলো করতে তুমি সক্ষম হবে এবং তারপরেও সন্ধ্যাবেলাতে তুমি কিছুটা মানসিক বা চাঙ্গা ভাব করার জন্য কিছু লেজার টাইম করবে, সেটা হচ্ছে শারীরিক সক্ষমতা। মানে তোমার প্রয়োজনীয় কাজ, তোমার প্রয়োজনীয় কাজ এখন তোমরা শিশু বয়সে তোমাদের প্রয়োজনীয় কাজগুলো কি সকালবেলায় উঠে হয়তো একটু ব্রেকফাস্ট করে নিয়ে পড়তে বসা বা টিউশন যাওয়া, সেখান থেকে এসে স্কুলে যাওয়া, স্কুল থেকে এসে বাড়িতে খেলতে যাওয়া, এই যে ব্যাপারগুলো, আবার সন্ধ্যাবেলাতে এসে পড়তে বসা বা অন্যান্য ক্ষেত্রে আলাদা কাজ। তো এই কাজগুলো করতে তুমি সক্ষম হবে এবং তুমি বাড়িতে থেকে সুন্দরভাবে জীবনযাপন করতে সক্ষম। এটাই হচ্ছে শারীরিক সক্ষমতা। এর বিভিন্ন উপাদানগুলি কি কি? এর উপাদানগুলিকে আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করতে পারি, একটা দক্ষতা সম্পর্কিত আর একটা হচ্ছে স্বাস্থ্য সম্পর্কিত। দেখো এখানে লেখা আছে 1 নম্বরে স্বাস্থ্য সম্পর্কিত সক্ষমতা আর দক্ষতা সম্পর্কিত সক্ষমতা। দেখো আমরা জেনে নিই যে স্বাস্থ্য সম্পর্কিত সক্ষমতা উপাদানগুলি কি কি। স্বাস্থ্য সম্পর্কিত একটি নমনীয়তা, পেশি শক্তি, হৃদ শ্বসনতান্ত্রিক সহনশীলতা, দেহ উপাদান আর পেশি সহনশীলতা। এগুলো কি এবং পরে আমরা ডিটেলসে জানবো, এখন একটু নমনীয়তা বলতে তোমার শরীরের যে স্ট্রেচ, যখন যোগাসন করতে গেলে কি দুটো পা আমরা স্প্লিট করছি, তাই না? এই যে এটা হচ্ছে নমনীয়তা বলে আমরা। পেশি শক্তি মানে তোমার প্রয়োজনীয় কোনো কাজ করার জন্য হাঁটা চলা বলো, দৌড়ানো বলো, ঝাঁপানো বলো, কোনো কিছু তোমাকে তুলতে হচ্ছে, বাজার গেছো 5 কিলো একটা ব্যাগ হয়ে গেছে তুমি আনতে পারছো, এই যে ব্যাপারটাও কিন্তু থাকে। হৃদ শ্বসনতান্ত্রিক সহনশীলতা মানে তুমি দীর্ঘক্ষণ প্রয়োজন অনুযায়ী তুমি আধা ঘন্টা 1 ঘন্টা কাজ করতে পারবে। দেহ উপাদান মানে তোমার শরীরের যে বিভিন্ন উপাদানগুলি আছে, তোমার মাংসপেশিগুলো ঠিকঠাক ভাবে থাকবে, অতিরিক্ত থাকবে না বা কম থাকবে না। পেশি সহনশীলতা বলতে পেশি তোমাকে যে পেশি যে সংবহনতন্ত্র শ্বসন সেগুলো ঠিকঠাক ভাবে কাজ করবে এবং তোমার পর্যাপ্ত পরিমাণে যে শক্তি তোমাকে প্রদান করবে, যে কাজ করার জন্য যে শক্তিটা লাগে সেটা তোমাকে প্রদান করবে। এই যে সহনশীলতা মানে তুমি দীর্ঘক্ষণ ধরে কাজ করতে পারবে। এগুলো হচ্ছে কি স্বাস্থ্য সম্পর্কিত উপাদান। আর নিচে দেখো আছে দক্ষতা সম্পর্কিত উপাদান, সেগুলো কি? গতি, ক্ষিপ্রতা, প্রতিক্রিয়া সময়, ক্ষমতা, সমন্বয় সাধন, ভারসাম্য। এগুলোকে বলা হয় দক্ষতা সম্পর্কিত সক্ষমতা। এগুলো কিন্তু স্পেশালাইজড, যে গতি মানে খুব জোরে তুমি ছুটতে পারছো, ক্ষিপ্রতা মানে খুব দ্রুত, কার ক্ষিপ্রতা বেশি, যেমন চিতা, তাই তো, সেইভাবে তুমি আসছো। প্রতিক্রিয়া সময় বলতে কোনো কিছু তোমাকে নির্দেশের সঙ্গে সঙ্গে কাজ করা, মানে আমি একটা হুইসেল বাজালাম, তুমি দৌড় শুরু করলে হুইসেল শুনে শুনে, এইটা হচ্ছে প্রতিক্রিয়া সময়। ক্ষমতা মানে পাওয়ার, যেটাকে আমরা বলি, হঠাৎ করে কিছু তোলা, কেউ ধরো 100 কিলো ওয়েট তুলতে পারছে, এই যে ব্যাপারগুলো। সমন্বয় সাধন বলতে তোমার পেশিগুলো ঠিকঠাক ভাবে সব কাজ করছে। ভারসাম্য মানে তোমার ব্যালেন্স, যেটা তুমি শরীরে অনেকে দেখবে ব্যালেন্স, যে তুমি হয়তো কিছু একটা করছো এক পায়ে দাঁড়িয়ে ব্যালেন্স রক্ষা করার চেষ্টা করছো, বা রাস্তায় যখন হাঁটছো তোমার যদি ব্যালেন্স ঠিক থাকে, বা কোনো একটা সাধারণ কাজ করার জন্য তুমি সাইকেল চালাচ্ছ তাহলে ব্যালেন্স রাখতে হচ্ছে, বাইক চালাচ্ছ, এই যে বিষয়গুলো, এই ক্ষমতা হচ্ছে দক্ষতা সম্পর্কিত উপাদান। তোমরা বুঝতে পেরেছো? এবার দেখো আমরা যে আজকে তাহলে আমরা কি কি জানলাম। আজকে তাহলে আমরা জানলাম যে আমাদের যে প্রথম হচ্ছে শারীরিক শিক্ষার লক্ষ্য, প্রয়োজনীয়তা সংক্ষেপে, আর শারীরিক প্রয়োজনীয়তার বিভিন্ন উপাদানগুলি আমরা সংক্ষেপে জানলাম, আর শারীরিক সক্ষমতা কাকে বলে, শারীরিক সক্ষমতার বিভিন্ন উপাদানগুলি জানলাম। এখান থেকে দেখো বেশ কয়েকটি প্রশ্ন তোমাদের বাড়ির জন্য, তোমরা এগুলো উত্তরগুলো করে আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারো, খাতায় লিখে ছবি তুলে আমাকে পাঠাবে। কি শারীরিক শিক্ষার লক্ষ্য হলো ড্যাশ, আমি আলোচনা করলাম লক্ষ্য হলো কি, একদম শারীরশিক্ষার স্বাস্থ্য সম্পর্কিত একটি উপাদান হলো ড্যাশ। শারীরশিক্ষার দক্ষতা সম্পর্কিত একটি উপাদান হলো, তোমরা শূন্যস্থান তিনটে পূরণ করবে। এই একটু ব্যাকে যাও, ভিডিওটা পজ করো, পড়ো, দেখো, উত্তরগুলো খাতায় লেখো। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সক্ষমতা বৃদ্ধি করে শারীরশিক্ষা, ঠিক না ভুল? ঠিক হলে ঠিকটার উপর টিক চিহ্ন দেবে, ভুল হলে ভুলটার উপর টিক চিহ্ন দেবে, বা যে কোনো একটা লিখবে। শারীরশিক্ষার প্রয়োজনীয়তা সম্বন্ধে 3 থেকে 5টি বাক্যে লেখো। শারীরশিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে আমি আলোচনা করলাম, তোমরা 3 থেকে 5টি বাক্যে লিখবে, পয়েন্ট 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 করে। নেক্সট হচ্ছে শারীরিক সক্ষমতার সংজ্ঞা লেখো। শারীরিক সক্ষমতা কাকে বলে দু লাইনে। তোমরা এই উত্তরগুলো সুন্দর করে খাতায় লিখবে। তোমরা এই পরপর ভিডিওগুলো বারবার পড়বে বা তোমাদের বই থেকেও পড়ে নিতে পারো এই চ্যাপ্টার ধরে, তাহলে তোমরা ভালো হবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই। Thank you.